আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. কিছু সো কল ছোট্ট ছোট্ট আপুরা কিছু বোকামি কাজ করেন, কাজগুলো আসলে দেখতে খুব বাজে লাগে, খুব খারাপ লাগে। এখন কথা হলো যে আপনি যে কাজটা করছেন এটা আমি খুব বেশি একটা অবাক হই নাই, কারণ এটা হওয়াটা স্বাভাবিক ছিল প্রথমত। দ্বিতীয়ত কথা হলো এইটা যে আমি আমার আপন এবং পর মানুষগুলোরে কিভাবে আলাদা করি জানেন? যারা আমার বাচ্চাদের প্রতি যত্নশীল, আমার বাচ্চাদের প্রতি সিনসিয়ার, তারাই আমার আপন মানুষ। কথাটা শুনতে খুব অবাক লাগলেও এটাই সত্যি। আমারে যে মা জন্ম দিছে, যে বাবা পৃথিবীতে আনছে, আমি মনে করি তাদের চেয়েও ইম্পর্ট্যান্ট হইলো আমার বাচ্চারা। আমার কাছে আমি একটু সাইকো টাইপস এর মানুষ। আমার বাচ্চাদের দিক থেকে আমি খুবই সাইকো। আপনি হয়তো বা জানেন না, বা জানলে এই কাজটা করতেন কিনা আমি ঠিক জানি না। এখন কথা হইলো আপুমনি, আপনি যে কাজটা করছেন এটার জন্য আমি আপনার সাথে এই বিষয় নিয়ে আমি আপনার সাথে কোনো কথা বলতেই চাই না। কারো সম্পর্কে কখনো কিছু করলে তার সম্পর্কে আগে জানবেন, জানার চেষ্টা করবেন। সে চেষ্টা করে তারপর তার সম্পর্কে অভিমত দিবেন, তার সম্পর্কে বর্ণনা করবেন, তাকে তাকে নিয়ে শেয়ার করবেন, তখন নয় কইরেন। এখন কথা হইলো যে আপনি যে কাজটা করছেন এটার জন্য আমি আপনারে কি বলবো, কোনো কিছু বলতে চাই না। বলার অনেক কিছু আছে কিন্তু কিছু বলতে চাই না। কারণ ভাই, আমি কারো কাছে ভালো হওয়ার কোনো ইচ্ছা বা ভক্তি কোনোটাই নাই। আমি খারাপ, আমি খারাপই থাকতে চাই। ওই পরিবাররা আমার নামের পাশে ট্যাগ লাগাই দিছে যে আমি খারাপ। আমার ওই পরিবারের যার সাথে আমি থাকি সেও আমার ট্যাগ লাগাই দিছে যে আমি খারাপ। এই পৃথিবীতে সকল মানুষ তার কাছে ভালো, শুধু আমিই তার কাছে খারাপ। এখন কথা হইলো আমার ৩টা বাচ্চা আছে। আমার বাচ্চাগুলো আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। পৃথিবীতে এত ইম্পর্টেন্ট আসলে কোনো কিছু নাই আমার কাছে। তো আপনি যাদেরকে শত্রু বলতেছেন, শত্রুদের সাথে নিয়ে আমি ভিডিও বানাইতেছি, শত্রুরা আমার সাথে রিলেটেড। এখন কথা হইলো এটা, শত্রুরা আসলে আমার সাথে যেভাবে রিলেটেড হোক না কেন, তারা কিন্তু আমার আপন মানুষ। আমার দিক থেকে আমার আপন। এই জন্য আমার আপন। আমার যখন আরাফ ৪৩ সপ্তাহে হইছে, আমার এতগুলা টেস্ট, এতগুলা আলট্রাসোনো, এতবার ডাক্তারের কাছে যাওয়া, কেউ ছিল না ভাই ওই ওই পরিবারটা ছাড়া। ওই পরিবার, ওই বুড়া বুড়ি ছাড়া, ওই লোকটা ছাড়া আমার কেউ ছিল না, কেউ ছিল না। আমার আরাফ যখন নিউমোনিয়া যেদিন ধরা পড়ছে, এই যে মানে এই দুই, আমার এই দুই হাতে লাশের মতন ৭ ঘন্টা কোনো সাড়া দেয় না আমার আরাফ। আরাফরে নিয়া লাশের মতন এমন কইরা মানে এই হসপিটাল থেকে ওই হসপিটাল, ওই হসপিটাল থেকে ওই হসপিটাল। তখন আমার লোকটা কোথায় জানেন? আমার লোকটা আপনার সুন্দর মুখটা দেখতে চলে গেছে।
কারণ ওই দিন তো আপনার ছেলে হইছিল। ওই দিন আমার লোকটা আপনার কাছে চলে গেছে। আপনি আপনার হাসব্যান্ডের কাছে অনেক ভালো হইতে পারেন। আমি তো ভালো না। আমি খারাপ ভাই, আমি খারাপই থাকতে চাই। আমার ভালো হওয়ার কোনো ইচ্ছা নাই। আমি চাই না কারো কাছে ভালো থাকিতে। আমি আমার কাছে ভালো, আমার আশেপাশে আমার যে আপন মানুষগুলো আছে তারা আমারে আপন মনে করে, তারা আমারে ভালো মনে করে। Just enough is enough. আমার এর চেয়ে বেশি ভালো হওয়ার দরকার নাই। আমি আমার বাচ্চাদের কাছে ভালো। তাহলে আর পৃথিবীতে কোনো মানুষের কাছে আমার ভালো হওয়ার প্রয়োজন মনে করি না। আমি মনে করি না। আপনার কতজন হইছে? আপনারে যদি আমি এক পাল্লায় দেই আর আরেক পাল্লায় যদি আমি আমার টাকা দেই, তাহলে আপনার চেয়ে আমার টাকার ওজনটা বেশি ভারী হয়ে যাবে। আমি সেই অন্তরা। আপনি না যাই না শুইনা শেয়ার কইরা যে আপনি তারে দেখান, আপনি আমার সম্পর্কে জানেন না, এইজন্য আপনি এই কাজটা করেন। আমি যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মানুষের কিনার ক্ষমতাটা আমি রাখি। এটা হইলাম আমি। এখন কথা হইলো আপনি যে তারে শেয়ার করে দেখাইছেন, এটা আসলে আমি আনন্দে করে ফেলছিলাম। আমার আমার মাথায় এত কিছু কাজ করে নাই তখন। যে আমার মা যখন ৩ বছর পর্যন্ত নাই, আমার বাচ্চাদেরকে কেউ একটা সেন্টু গঞ্জি দেওয়ার মতো মানুষ ছিল না। কেউ না। মানে ঘরের মানুষটা ছাড়া, আমি ছাড়া আমার বাচ্চাদেরকে কেউ একটা সেন্টু গঞ্জি দেয় নাই। তো এটা আমারে খুব হার্ট ব্রেক করছে এই জায়গাটায়। আমার খুব আঘাত লাগছে। আমি আমি নিতে পারি নাই যে একটা মানুষের সাথে আমি ১৭টা বছর সংসার করতেছি। ওই মানুষটার ফ্যামিলির মানুষজনের প্রতি তার দায়িত্ব আছে। সে যাইয়া তার সবার দায়িত্ব পালন করে। সে যাইয়া সবার কাপড়-চোপড় কিনা দেয়। কিন্তু আমার বাচ্চারা কি দোষ করছে? আমি না হয় খারাপ। আমার বাচ্চারা তো আর খারাপ না। তারা জন্মগতভাবে খারাপ হয়ে আসে নাই। আমি খারাপ হইতে পারি। এখন আপনি যে কাজটা করছেন সে কাজটা হইল, আমার আপনার এক্সপ্লেইন করার মতো কোনো কিছু নাই। এক্সপ্লেইন করার মতো কোনো কিছু না। আমি কারোর কাছে এক্সপ্লেইন হইতে চাই না। করি না আমি। সচরাচর আমি এই কাজটা করি না। এখন আপনি শেয়ার করে দেখাইছেন, ভালো কথা। এখন আমি চাইতেছি কি জানেন? আমি চাইতেছি যে এটলিস্ট এত বছরের একটা সম্পর্ক খারাপ যাইতেছে। এখন যদি মোটামুটি মিলেমিশে সবাই যদি থাকা যায়, থাকলে থাকল, না থাকলে নাই। আমার পেইন নাই। আমি পেইন নেই না ওই ফ্যামিলি। ওই ফ্যামিলির সাথে যোগাযোগের রাশটা আমি ছাইড়া দিছি। আপনি কথাটা বুঝার চেষ্টা করেন। ওই ফ্যামিলির সাথে যোগাযোগ রাখার রাশটা আমি ছাইড়া দিছি। আমারে তারা ছাড়ে নাই। আমি ছাইড়া দিছি। আমি চাই নাই। একটা পর্যায়ে আমার যখন ঠেকতে ঠেকতে দেওয়ালের শেষ মাথায় এসে ঠেকছি, তখন দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তখন আমি আমার রাশটা ছেড়ে দিছি। এখন আপনি আমারে বলতে পারেন যে আপনি এটা করেন, শত্রুর সাথে যোগাযোগ করেন, এই করেন। শত্রু তো সে আপনার কাছে শত্রু, আমার কাছে শত্রু কেমনে হইল রে ভাই?
আমার ডেলিভারির সময় যখন ৪৩ সপ্তাহে আমার বাচ্চা পৃথিবীতে আসে, ৪ কেজি ২০০ গ্রাম, তখন আপনি ছিলেন না, আপনার লোক ছিল না, ওই ফ্যামিলির কেউ ছিল না। আমি অনেক আকুতি মিনতি করছিলাম। একটা দিনের জন্য একটু আসতো, একটা দিনের জন্য থাকতো। এবং আমার ছেলে যখন পৃথিবীতে চইলেও আসছে, তখনও তার কাছে আমি আকুতি মিনতি করছি, আমার ছেলেটার নাম রাখতে হবে। আপনি একটু আসেন। একটা ঘন্টার জন্য আসেন। আমি স্পিড বোট দিয়ে আপনি আসেন, আপনার সকল গাড়ি ভাড়া, সকল যত কিছু লাগে আমি দিব। কিন্তু তাদের কাছে আমার বাচ্চার ইম্পোর্টেন্স ছিল না। তো আমার বাচ্চা যার কাছে ইম্পোর্টেন্স, আমার বাচ্চা যার কাছে সেফ, আমার বাচ্চা অসুস্থ মানে তাদের লাইফ হয়ে তাদের পরিবারে অসুস্থ, তাদের কাছে বিপদ, তারা আমার কাছে আপন মানুষ, তারা আমার এই জায়গার মানুষ। এটা আপনি বোঝেন। আপনার সাথে আমার সাথে পরিচয় মানে দেখা দেখি সম্পর্কটা হলো চোখাচোখি পর্যন্ত। যতদিন পর্যন্ত এই লোকটা কেন্দ্রিক আপনারা এই মরে যাওয়ার পরে আমারও তো দায় ঠেকা নাই। কিন্তু তারা আমার এই জায়গার মানুষ। এই জায়গার মানুষ তাদেরকে আমি নিজে বানাই নাই। হাতে দিয়া সাবান দিয়া ভিম ওয়াশ দিয়া ধুইয়া পরিষ্কারভাবে আমি এখানে ঢুকাই নাই। তারা তাদের কার্যক্রমে আমার আপন হইয়া গেছে। আমার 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 টাকা পয়সার অভাব ছিল না। আমার মা মারা যাওয়ার পর আমার মা আমার ভাইদেরকে বইলা গেছিল যে তোমরা ওর বাচ্চাদেরকে দেখো, ও কিন্তু বাচ্চাদের ছাড়া অন্য কোনো কিছু বোঝে না। তখন তারা যখন প্রপার্টির জন্য আমার বাচ্চাদেরকেই অস্বীকার করছে, ওই ভাই বোনরা যদি আমি যার এক মার গর্ভের ভাই বোনের যদি আমি অস্বীকার করতে পারি, তাহলে আপনি আপনি কে? আপনি কে? আপনি একটু বিষয়টা বোঝেন। আপনি যে শেয়ার করে দেখান, আগুন জ্বালা দেন, আগুন জ্বালানোর আগে নিচের খবরটা আপনি রাখেন। আমার ছেলে যখন নিউমোনিয়া হইয়া মানে পৃথিবীতে লাশের মতন পড়ে ছিল, আমি যখন এই হসপিটাল থেকে ওই হসপিটাল দৌড়াদৌড়ি করছি, তারা ভোলা থেকে দৌড়ে আসছে। তারা ওই চরপাতা থেকে চোর মানে মানে অর্ধেক জামা কাপড়ের ভিতরে ময়লা লোদ লাগানো ওই অবস্থায় দৌড়ে আসছে, আগে আমার ছেলেরা বাঁচাইতে হবে। আমার ছেলেরা, আমার মেয়ে ওদের কাছে ইম্পর্টেন্ট। সুতরাং সেই মানুষগুলো আমার আপন না। আপনি আমার ২ দিনের অতিথি, আপনি আমার আপন, আপনি আবার শেয়ার করে দেখান। আপনি কি মনে করেন আমি বুঝি না? আমার এত বোকা মনে হয় আপনার? এখন কথা হইলো, তো এত তিক্ততা সম্পর্কের পর তাদের সাথে আমার একটা তিক্ততার সম্পর্কের পর যখন তারা আমার আমার পিছনে অনেক কিছু করার চেষ্টা করছে। আপনি জানেন না হয়তো, আপনার লোকটা আমার অনেক ক্ষতি করার চেষ্টা করছে। পারে নাই, পারা সম্ভব না। কারণ আমি সবসময় আমি যে রাইট এটা আমি জানি, যাই নাই আমি চুপ থাকি। এখন আমি আমি নিজেই চাইছি যে একটা সম্পর্ক হোক, আমার বাচ্চাগুলা যায় একটু মনের আনন্দটা মিটাক। ওদের যে একটা কাছের মানুষের প্রয়োজন, ওরা এটা একটু বুঝুক। সমাজে আমরা কেউ একা একা বাঁচতে পারি না, এটা একটু আপনি বোঝেন। তো এখন কথা হইল, আমি চাইছিলাম আপনাদের সবাইরে নিয়ে যাই, ঈদের মার্কেটিং টার্কেটিং করব, একটা সম্পর্ক স্থাপন করতে আমি নিজেই চাইছিলাম যে আমার বাচ্চাগুলো অন্ততপক্ষে যায় একটু ওইখানে সময় কাটাবে, টাইম পাস করবে, এতটুকুই। আর কিন্তু কোনো কিছু না, কোনো উদ্দেশ্য না। তো সেটা হয় নাই। এখন আমার কথা হইল যে বাসায় আমার শাশুড়ি যায় থাকতে পারে, আমার হাজবেন্ড রাতের পর রাত কাটায়, সেই বাসায় আমার বাচ্চারা যায় থাকতে পারে না? তো উনি যদি আমার বাচ্চাদের প্রতি এতটাই মানে সিম্প্যাথি থাকতো, সামান্যতম সিম্প্যাথি থাকতো আমার শাশুড়ির, তাইলে উনি কি করতো যে না, তোমরা কারখানায় থাকবা কিভাবে ও নর্দমার ভিতরে, অন্ততপক্ষে একটা নাতি বা নাতনি আমার সাথে দিয়ে দাও, রাত্রে থাকুক সকালে চলে আসবে। যদি মিনিমাম পর্যন্ত সিম্প্যাথি আমার বাচ্চার প্রতি ওনার থাকতো। তা আমি বুঝছি না, মানে আমার আপন কে আমার পর কে চিনছি, চেনার চেনার স্কোপ কে আপনারা করে দিছেন, করে দিছেন। এখন কারখানার বিষয়টা হলো, কারখানা আমার জীবন একটা নর্দমার মতো। বিশ্বাস করেন আমি কখনো এই মনের তিক্ততা প্রকাশ করি নাই। কারখানাটা হলো আমার কাছে নর্দমার মতো। ওই নর্দমায় যখন আপনারা দেখা দেখে হাসতেছেন, আমি ওখানে আছি, সিসি ক্যামেরার ফুটেজ আপনাদের হাসির শব্দ আমি পাই। মানে আমি নর্দমার ভিতরে আছি, এটা আপনাদের কাছে আনন্দের বিষয়। আচ্ছা ঠিক আছে, আমি সেটা শুনতে পাই। তো যেখানে আয়না ঘরের আত্মীয় স্বজন আমার হাজবেন্ডের প্রয়োজন হইতে পারে, আমার আয়না ঘরের আত্মীয় স্বজনের প্রয়োজন নেই। ফার্স্ট অফ অল এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, আমার শাশুড়ি আর আমার মা, আমার মা হইলে কি করতো জানেন? আমার মা হইলে আমার আগে একদম জুতা দিয়ে ফিরাইতো। জুতা বলেন, ঝাড়া বলেন, লাড়কি বলেন, তালাশি বলেন, ফাতিল বলেন, এগুলো দিয়ে আগে আমার একদম ধনতো, মানে কিলাইতো, মানে ভোলাইয়া ভাষা যেটা, একদম কিলাইতো। কি লেগে জানেন? যে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি কেন এখানে আসি? কারণ এই পৃথিবীর মধ্যে, এই পুরা ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র আমার মা আমার বাচ্চাদের প্রতি যত্নশীল ছিলেন। তার মতন এত যত্নশীল আমি কোনো মানুষ পাই নাই। তারপর যদি কেউ থেকে থাকে তাহলে ওই পরিবারটা, ওই যে শত্রুর পরিবারটা, তারা আমার বাচ্চার প্রতি যত্নশীল। এখন আমার শত্রুরা আমার আপন হইতে পারছে, কিন্তু আমার আপন যাদের সাথে আমার রক্তের সম্পর্ক যেভাবে হোক বলেন, তারা আমার আপন হইয়া থাকতে পারে না বা আমি রাখতে পারি নাই। এটা আমার ফল্ট ধরেন। এখন আপনি এগুলো শেয়ার করে দেখান, আপনি কতটুকু জানেন, কতটুকু চিনেন, আপনি বোঝেন। আপনার সন্তানের নিয়ে যদি আপনি এখানে নর্দমায় থাকতেন, তাহলে আপনার শাশুড়ি, আরে এ এত বড় বেকুব, এ বেকুবে তো মাথায় এইটুকু কাজ করা দরকার ছিল যে অন্ততপক্ষে ছোট বাচ্চাদের একটা দিকে সেভ করি আমি। তো যেই আয়না ঘরে সে থাকতে পারে, তার মা থাকতে পারে, তার আত্মীয় স্বজনরা থাকতে পারে, সে আয়না ঘরের আত্মীয় স্বজনের আমার কোনো প্রয়োজন নাই।
আর কারখানাটা আমার কাছে এই জন্য নর্দমা, ওই কারখানায় বইসা তারা সবাই মিল্লা আমারে ধ্বংস করার জন্য পরিকল্পনা করছে। কিভাবে আমারে ধ্বংস করব, কিভাবে আমারে তাবিজ করব, কিভাবে আমারে মারবে, কিভাবে আমারে শেষ করবে, তারা করছে। এটা আমার নিজের কানে শুনছি, আমি কোনোদিন ভুলতে পারবো না ভাই, আমার পক্ষে ভোলা সম্ভব না। হ্যাঁ, এখন এখন একটা পরিবেশ হয়েছে, আমিও চাই তাদের সাথে, মানে শত্রুতা আছে ঠিক আছে, অ্যাটলিস্ট হাই হ্যালোটা থাকুক। এটা আমিও এখন চাই, মানে এই ১৩-১৪ বছরের পর এখন আমিও চাই যে অ্যাটলিস্ট তাদের সাথে হাই হ্যালো পর্যন্ত থাকুক, আর কিছু না। এখন আপনি যদি শেয়ার টেয়ার করে বেশি দেখান, দেখাইতেই পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি আমার সম্পর্কে জানেন না আমি কি কি পারি। আমি কিন্তু খুব বেশি একটা ভালো মানুষ না। আর যেখানে আমার বাচ্চারা রিলেটেড, তাদের বিষয়ে তো আমি অনেক সজাগ, অনেক সজাগ। আপনি জানেন না, আমার পিছনে আমার কয়েক হাজার চোখ আছে শুধু আমার বাচ্চাদেরকে তাকায় দেখার জন্য, আমার বাচ্চাদেরকে দেখার জন্য। এটা আপনি জানেন না। তো আপনার সাথে আমার শত্রুতা করারও দরকার নেই, বন্ধুত্ব করারও দরকার নেই। শুধু আপনি এতটুকু বোঝেন, যখন আমি আমার বাচ্চা নিয়ে নিউমোনিয়ার বাচ্চা আক্রান্ত হয়েছে, তখন আমি ওই শত্রুরা আমার বাচ্চা নিয়ে হসপিটালে হসপিটালে দৌড়াদৌড়ি করছে, আর আমার ঘরের লোকটা আপনার চাঁদখানা মুখটা দেখতে চলে গেছিল, কারণ আপনারও ওই দিন ছেলে হয়েছিল, তাই না? সুতরাং আপনি শেয়ার টেয়ার এগুলো করেন না। আমি কিন্তু অত ভালো মানুষ না, আমি খুব খারাপ, খুব খারাপ। ওরা আমারে জানে আমি খারাপ, কিন্তু আমারে আরো খারাপ করেন না। ছেলে যদি বাবা যদি তার সন্তানের প্রতি যত্নশীল হইতো, তাহলে তার ওই বাবা চিন্তা করতো যে আমার বাচ্চাগুলো আগে সেভ করি। কারণ আমার বাচ্চাগুলোই তো ভাই দুর্ভাগ্য রে, ওরা ওর বাবা তো চায় না ওরা ভালো থাকুক। তাহলে আমি আমি একা কতটুকু পারতাম? আমি চাইছিলাম যে লিস্ট একটা সম্পর্ক আমরা স্থাপন করি, এতটুকুই। আমি যদি আমার মায়ের পেটের ভাই বোনদেরকে অস্বীকার করতে পারি শুধু আমার বাচ্চাদের কারণে, তাহলে আপনি কে ভাই? শেয়ার করে দেখায়া খুব বেশি একটা ভালো থাকতে পারবেন মনে করেন? এটা করেন না। আমি কিন্তু মানুষ ভুলা যাইতে বেশি সময় নেই না। যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে আমি ভুলা যেতে পারি। আপনি আমার সম্পর্কে জানেন না, এই জন্য, বুঝছেন? তো আছেন ছোট বোন, থাকেন, আমার আপনার নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আপনি আমার টার্গেটের ভিতরেও নাই, আপনি আমার টার্গেটের ভিতরেও নাই। কিন্তু আমার এই যে বাচ্চা না, আমার আমার তিনটা পরাণ, আমার তিনটা কলিজা, আমার হার্ট, আমার হার্ট, আমারে যদি এখন কেউ বোঝায় আমি তোমার প্রতি অনেক যত্নশীল, তোমার বাচ্চাদের প্রতি অনেক উদার, নো নেভার। আমার যারে যা দেখার, যারে যেভাবে চিনার, তারে আমি ওভাবে চিনা ফেলছি।
আমি আনন্দের ঠেলায় করে ফেলছিলাম ভিডিওটা, আর অন্য কোনো কিছু না, কিচ্ছু না। আপনি সেটা আবার শেয়ার করে অন্য কাউরে দেখান। তো ধরেন তারা আমারে খারাপ বললো, সে আমারে গালাগালি করলো, আচ্ছা করুক, তারে আমি ওই পাওয়ার অফ অ্যাটর্নিটা দিছি। আমারে গালাগালি করার জন্য আমি আমার শাশুড়ির পাওয়ার অফ অ্যাটর্নিটা দিছি। এখন আপনি কি করবেন? ধরেন সে আমার অনেক খারাপ কথা বললো, গালাগালি করলো, এখন আপনি কি করবেন? কিছু করার অ্যাবিলিটি নাই আপনার, যদি আমি আপনারে পাত্তা না দেই। এটা মনে রাখেন। তো দেখেন, ভিডিও দেখেন, সমস্যা নাই, দেখেন। আমি ওটা জেনেই ভিডিও করি যে আমার ভিডিওটা সারা বাংলাদেশের মানুষজন দেখবে, এটা আমি জাইনেই ভিডিও করি, এটা আপনার জানা উচিত। সুতরাং আপনি যদি মনে করেন আমি এটা অন্য কাউরে দেখাইতেছিলাম, সে মনে হয় জানে না, ভুল করতেছেন। আমি অনেক অ্যালার্ট। আমি এই আপনার জন্মেরও আগে আমি ফেসবুক ইউজ করি, সুতরাং আমার অভিজ্ঞতার ধারে কাছেও আপনি নাই, আরগুলো থাক দূরের কথা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, লাগালাগি পেঁচাপেচি এগুলো একটু কম করেন, স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চার স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চার প্রতি যত্নশীল হন। আল্লাহ হাফেজ।